হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আর একটা শরবতের রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হলো আনারসের শরবত। যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। খুবই ঝটপট করে তৈরি করে নেওয়া যায় এই আনারসের শরবতটা। যে কেউ অনায়াসে বানিয়ে নিতে পারেন। তাহলে চলেন দেখে নিই যে আজকে এই শরবতটা কীভাবে বানিয়ে নিলাম। এখানে নিয়েছি আমি একটা আনারস। আনারসটা খুব সুন্দরভাবে হ্যান্ড স্লাইস করে কেটে নিব। আনারসটা খুব ভালো করেই কেটে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন নিয়েছি একটা ব্লেন্ডার জাগ। এই জগের ভিতর আমি স্লাইস করা আনারসগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পুদিনা পাতা, তারপর দিলাম একটা কাঁচামরিচ একটু ভেঙে মাঝখান দিয়ে, স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিলাম বিট লবণ, আর দিলাম অল্প পরিমাণে লেবুর রস। তারপর দিলাম ঠান্ডা পানি। দিয়ে এখন জাগে আমি ব্লেন্ডার করে নেব। খুব সুন্দরভাবে ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্মুথভাবে করেছি। খুবই সহজভাবে তৈরি করে নেওয়া যায় এই আনারসের জুসটা। এখন একটা গ্লাসে আমি দিয়ে দিলাম আইস কিউব দিয়ে আমি আনারসের জুসটা সম্পূর্ণ গ্লাসের ভিতর ঢেলে দিলাম। আপনারা চাইলে সেকে দিতে পারেন, আমি সেকে দেই নাই, আপনারা অবশ্যই সেকে দিবেন। যে ফেনা উঠেছে সেটা আর থাকবে না। দেখতে পাচ্ছেন খুব সহজে ঝটপট করে তৈরি করে নেওয়া গেল আনারসের শরবত বা আনারসের জুস। খেতে কিন্তু অনেক মজার হয়। এই গরমে আপনারা অবশ্যই একবার ট্রাই করে খাবেন এবং কমেন্টে আমাকে জানাবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।